Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় এক BSF জওয়ানকে অপহরণের অভিযোগ উঠেছে বাংলাদেশি নাগরিকদের বিরুদ্ধে। আর সেই BSF জওয়ানকে আন্তর্জাতিক সীমান্ত পার করে বাংলাদেশে নিয়ে যাওয়া হয়েছে। যদিও কয়েক ঘন্টা পরেই ওই জওয়ানকে ছেড়ে দেওয়া হয়েছিল। বুধবার বাংলাদেশের কর্মকর্তারা সেই তথ্য জানিয়েছেন। পুলিশ জানিয়েছে, নূরপুরের সুতিয়ারে BSF ক্যাম্পের কাছে চাঁদনি চকের কাছে এই ঘটনাটি ঘটে। একাত্তরতম ব্যাটালিয়নের শ্রী গণেশকে বাংলাদেশিরা সীমান্ত পার করে এসে নিয়ে গেছিল তাদের পারে। মিডিয়া রিপোর্ট অনুযায়ী প্রাথমিকভাবে অনুপ্রবেশকারীদের তাড়া করার সময় BSF জওয়ানরা বাংলাদেশ সীমান্ত অতিক্রম করেছিল বলে অভিযোগ করা হয়। কিন্তু পরে BSF এর তদন্তে স্পষ্ট হয়ে যায় যে যে জওয়ানরা ভারতীয় ভূখণ্ডেই ছিলেন এবং সেখান থেকেই শ্রী গণেশকে জোর করে বাংলাদেশে টেনে নিয়ে যাওয়া হয়েছিল। BSF এর এক আধিকারিককে উদ্ধৃত করে বলা হয়েছে, এই জওয়ান মানবিকতার খাতিরে বাংলাদেশিদের কথা বলতে আসতে গিয়েছিলেন, কিন্তু সেসব বাংলাদেশিরা অপরাধী ছিল, তারা সেই জওয়ানকে অপহরণ করে নিয়ে যায়। BSF সূত্রে খবর, বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ জেলার কাঠালিয়া গ্রামের কাছে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের আটকাতে গিয়ে ওই জওয়ান অপহৃত হয়েছিলেন দুষ্কৃতীদের হাতে। সাউথ বেঙ্গল ফ্রন্টিয়ারের এক ঊর্ধ্বতন BSF কর্মকর্তা পিটিআইকে বলেছেন, ওই জওয়ানকে বাংলাদেশি নাগরিকরা অপহরণ করে আটকে রেখেছিল, কিন্তু আমরা বর্ডার গার্ড বাংলাদেশের কাছে বিষয়টি উত্থাপন করলে কয়েক ঘন্টার মধ্যেই তাকে ছেড়ে দেওয়া হয়। ওই জওয়ান এখন আমাদের সঙ্গে আছেন এবং ভালো আছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।